হে হাই এভরিওয়ান, আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো সাধারণত বর্ষাকালে যে ট্রিটমেন্টগুলো আমি আমার গোলাপ গাছে করে থাকি। এবার যেহেতু বৃষ্টির পরিমাণটা তুলনামূলকভাবে অনেকটাই বেশি, সেহেতু গাছে ফাঙ্গাস লাগার প্রবণতাটাও অনেকটাই বেশি হয়েছে। দেখো সব পাতাগুলো আমার হলুদ আর খয়েরি হয়ে যাচ্ছে। এই সময় গাছকে সুস্থ রাখার জন্য অবশ্যই আমি কাকা ব্যবহার করি। 1.5 ml কাকা 1 লিটার জলে কিছুটা সাফ ফাঞ্জিসাইডের সাথে মিলিয়ে সব গাছগুলোতে খুব ভালোভাবে স্প্রে করে দিই আর রিমেইনিংটুকু গাছের গোড়াতে দিয়ে দিই। তোমরা চাইলে কাকাটা শুধু ইউজ করতে পারো। আমার ক্ষেত্রে কাকা আর সাফ পাউডার একসাথে দিয়ে আমি গাছের ক্ষেত্রে বেশি উপকারিতা লক্ষ্য করেছি। আর হ্যাঁ, কাকাটা অ্যাবজর্ব হতে 2 আওয়ার্স মতো সময় নেয়, আর এই সময়টুকু তোমাদের লক্ষ্য রাখতে হবে গাছগুলোতে যেন বৃষ্টির জল অবশ্যই না লাগে। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকবে। আজ তাহলে আসি, ভালো থেকো।